Hello friends, good morning. এসে গেছি একটা নতুন ব্লগের সাথে। আজকে চলে এসেছি আমি বাপের বাড়িতে। বাপের বাড়ি চলে এসেছি শপিং করার জন্য। অনেক শপিং করা বাকি আছে, তো তাই জন্য চলে এসেছি। তো সকালবেলা উঠে চা খেয়ে নিয়েছি। চা টা খেয়ে তারপরে এই ফ্রুটসটা দিদু দেখতে পেয়েছে সকালে বাজারে, নতুন কোনো একটা ফ্রুটস হবে, সেইটা দিদু আমার জন্য নিয়ে চলে এসেছে। খেতে কেমন সেটা দেখার জন্য। খেয়ে দেখলাম বেশ ভালো খেতে, মিষ্টি মিষ্টি, জানি না ওটা কী ফল। তারপর চলে এসেছে আমাদের গুল্লু বনু। অনেক দিন দেখেনি আমাকে, তো সেই কারণে চলে এসেছে। তো এইখানে আবার অনেক দিন পরে মা, আমি, দিদু একসঙ্গে খাচ্ছি, বেশ ভালো লাগে এই সময়টা আমাদের। আর তারপর তো গুল্লু বনি আছেই, একদম এটা ওটা বলছে, খুব ভালো লাগে ও আসলে, কারণ ও একাই এত সুন্দর সুন্দর কথা বলে, গল্প করে, তো বেশ ভালো লাগে। একদম চুপটি করে বসে থেকে যে ছটফট করে এমনও না, চুপটি করে বসে খুব ভালো লাগে। তারপরে এখানে পুজো সব শপিংয়ের টাকা দেওয়া আরম্ভ হয়ে গিয়েছিল, মন দিয়ে দিয়েছে টাকা। বেশ ভালো লাগছে যে হাতে টাকাগুলো পাচ্ছি, এবারে তো শপিং শুরু করতেই হবে। তো শপিং শুরু করে দিয়েছি। যে এখানে একটুখানি বসেছিলাম আমি, বসে থেকে তারপরে একটুখানি আমি রান্না করার জন্য চলে এসেছি। তো আমি আসলে ভাই বলে যে তুই চিকেন করে খাওয়া আমাকে, অনেক কিছু রান্না করছিস শুনছি, রান্না শিখছিস, তো আমাকে চিকেন করে খাওয়া। সেই জন্য আমি চিকেনটা আসলে মাঝে মধ্যে করি, কারণ ও খেতে একটু পছন্দ করে সে কারণে। তো ওর জন্য আমি চিকেনটা করি। এই যে ঘেমে নিয়ে আমি চিকেন রান্না করছি। তো আগে আমি করতাম না এখানে, বা শ্বশুরবাড়িতে একটু আধটু করি, তো এখানে ওই জন্য ও শোনে সেটা, সেটা শুনেই ও বলে তুই ওখানে করিস, এখানে আমাকে করে খাওয়া। তারপরে এখানে চলে এসেছে দিদু। দিদু এখানে চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, ওটাই দেখছি একটু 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 নড়ছিল, জ্যান্ত আছে। তো আমি এখানে করে নিয়েছি ওর জন্য হচ্ছে চিকেন। ও আবার কাকা আবার বলেছে একটুখানি গ্রেভিটা একটুখানি তেলটা বেশি দিবি, ও ওই তেলটা দিয়ে ভাত খাওয়ার জন্য। তো আমি একটুখানি অয়েলি করেছি চিকেনটা। চিকেনটা খেয়ে যতদূর বুঝলাম, মানে সবাই বলল ভালোই হয়েছে। তারপর এখানে গুল্লু বাবা চলে এসেছে, ওর মা একটুখানি কাজে ব্যস্ত ছিল। ও বলছিল যে বড় পিপি আমার খিদে পেয়েছে, তো ওর মাকে জিজ্ঞাসা করা হলো যে মুড়ি খাওয়াবে কি না, তো সেই অনুযায়ী ওর মা বললো হ্যাঁ একটু খাইয়ে দাও। তো মা তাহলে ওটা ওকে মাখিয়ে খাইয়ে দিল। তারপর দুপুরের লাঞ্চ করতে বসে গেছি সবাই একসাথে, আবারও ভীষণ ভালো লাগে। তারপর আবার চলে এসেছি হচ্ছে দিদু এবারে দিচ্ছে টাকা। তো এখানে সব টাকা সবাইকার জন্য এখানে ভাগ করে দেওয়া হচ্ছিল যে কে কত টাকা নেবে। তো আমার মনে মনে ভালোই লাগছিল আজ গিয়ে শপিং হবে ভালোই। তো তারপরে সমস্ত টাকা সবাই দিদুকে, দিদু সবাইকে ভাগ করে দিয়ে দিয়েছে। তো তারপরে আমি বিকালের দিকে রেডি হয়ে গিয়েছিলাম একটু ঝটপট করে। এটা একদম নতুন একটা টপ এসেই এখানে ভেঙেছি, বেশ ভালো লাগছিল পরতে, নরম ছিল। তারপর শপিং করে এখানে অনেক দিনের স্মৃতি, এটা হচ্ছে আন্দুল অন্ন অন্নপূর্ণা যে মন্দির আছে না সেখানে। কিশ আমি তো কিশলয়ে পড়তাম, তো এখানে আসতাম, অনেক দিনের স্মৃতি তাজা হয়ে গেল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।